তিরমিজি শরীফের 812 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মালাকা যাদান ওয়া রাহিলাতান তুবাল্লিগুহু ইলা বাইতিল্লাহ ওয়া লাম ইয়াহুজ্জা ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান ওয়া যালিকা আন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইয়াকুলু ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান মালাকা যাদান ওয়া রাহিলাতান, যেই ব্যক্তির এই পরিমাণ পাথেয় রয়েছে, বাহনে চড়ার পাথেয় রয়েছে, বাইতুল্লাহ পৌঁছার। তৎকালীন সময় তো উট দিয়ে সফর করত, বুঝেন নাই? তৎকালীন সময় তো ঘোড়া দিয়ে সফর করত, এই জন্য বাহনের কথা বলছে। এখন তো হলো ওট হলো হেলিকপ্টার, ওট হলো প্লেন, যাদের প্লেন ভাড়া দেওয়ার মতো সামর্থ্য রয়েছে। রাসূল বলেন ওয়ালাম ইয়াহুজ্জা, এরপরও যদি সে হজ না করে, ফালা আলাইহি আন ইয়ামুতা ইয়াহুদিয়ান আও নাসরানিয়ান, ওই ব্যক্তি যদি ইহুদি অথবা খ্রিস্টান হয়ে মারা যায়, আমি রাসূলের কোনো দুঃখ থাকবে না। বলেন নাউযুবিল্লাহ। একজন মুমিন বরণ করেছেন, তার পুরোটা জিন্দেগি উম্মতকে কিভাবে ইসলামের উপর আনবে, সেই নবী বলতেছেন হজ ফরজ হয়েছে, এরপরও যদি হজ না করে এই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক, খ্রিস্টান হয়ে মারা যাক, আমার কিছু যায় আসে না। বলেন নাউজুবিল্লাহ। কতটুকু রাগ আর ক্ষোভ হলে বলতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমাদের সমাজে অহরহ মানুষ আছে যাদের উপর হজ ফরজ, কিন্তু হজ করে না। ঠিক না? ঠিক না ভাই? করবে কখন? বৃদ্ধ হলে করবে, চাকরি শেষ হলে করবে। আরে ভাই, বৃদ্ধ হলে সেই শক্তি থাকবে? হজ করতে হলে তো শক্তিও লাগে, হজ করতে হলে টাকাও লাগে, শক্তিও লাগে। আল্লাহ তাআলা আমাদেরকে হজ পালন করার তৌফিক দান করুন। অনেকের বাবার উপর হজ ফরজ, কিন্তু বৃদ্ধ করতে পারে না, তাদের বাবার পক্ষ থেকেও তাদের কি করে দিতে হবে? হজ করে দিতে হবে। কিন্তু আমাদের সমাজে এটা কেউ কি কারোর জন্য করে? কারোর জন্য করায় না। দেখেন আবু দাউদ শরীফের 8 ওয়ান নবী রুজাইন আল-উকালি আন্নাহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন জিজ্ঞেস করলেন, নবী শাইখুন কাবীরুন লা ইয়াস্তাতিউল হজ্জ ওয়ালাল উমরাতা ওয়ালা যানা ক্বালা হুজ্জা আন নাবিকা ওয়াতামির ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয় আমার বাবা অতি বৃদ্ধ হয়ে গিয়েছে, যার সফর করার সক্ষমতা নাই, ঘোড়া চালানোর সক্ষমতা নাই, ওট চালানোর সক্ষমতা নাই, আমার আব্বার কি হজ এখন করা লাগবে? রাসূল বললেন ক্বালা হুজ্জা আন ওয়াতামির, তুমি তোমার আব্বার পক্ষ থেকে হজ অথবা উমরা তুমি পালন করে দাও। সুবহানাল্লাহ। বাবা বৃদ্ধ হয়ে গিয়েছে, বাবার জন্য যেভাবে ওষুধ কিনা আপনার জন্য জরুরি, বাবা বৃদ্ধ হয়ে গিয়েছে, মা বৃদ্ধা হয়ে গিয়েছে, ওনারা বৃদ্ধ হয়ে গেলে যদি মারা যায়, যেভাবে ওনাদের ঋণ পরিশোধ করা আপনার জন্য জরুরি, ওনার উপরে যদি হজ ফরজ থাকে, তার পক্ষ থেকে হজও পালন করে দিতে হবে আপনাকে। আপনি নিজে পারেন, একজন আলেমের মধ্যে দিয়ে হোক আপনি সেটা আদায় করে দিতে হবে। আমাদের দেশে, আমাদের সমাজে অনেকের বাবা লক্ষ কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা রেখে মারা যায়, কিন্তু সন্তান মারা যাওয়ার পরেই টাকা নিয়ে ভাগ বনোয়াট নিয়ে ব্যস্ত থাকে। কিন্তু মায়ের উপরে যে উমরা, হজ এগুলো ফরজ ছিল, তারা এটার ধার ধারে না। কথা ভুল বলছি? জোরে বলেন না, ভুল বলছি? আল্লাহ আমাদের মা বাবাদেরকে হজ করানোর সেই তৌফিক দান করুন, আমরা নিজেরাও হজ করার তৌফিক দান করুন। এখন যদি আপনি এই বছর করেছেন, আপনার কাছে প্রচুর টাকা আছে, পরের বছরে কি আপনার উপর হজ ফরজ হবে? না, এটা কঠিন হয়ে যাবে। এই জন্য যেই সম্পদশালী তার জন্য জীবনে একবার হজ পালন করলেই সওয়াব পেয়ে যাবে। সুবহান, ফরজ বিধান আদায় হয়ে যায়। মুসলিম শরীফের 3148 নম্বর হাদিসের মধ্যে এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم, এটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, خطبنا رسول الله صلى الله عليه وسلم فقال أيها الناس قد فرض الله عليكم الحج فحجوا. فقال رجل كل عام يا رسول الله، فسكت حتى قالها ثلاثا. فقال رسول الله صلى الله عليه وسلم لو قلت نعم. রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মানুষের মাঝে ভাষণ দিচ্ছেন আর ডাক দিয়ে বললেন, ফাকাল আইয়ুহান নাস, হে মানব জাতি, হে মানব জাতি, ভালো করে শোনো। কদ ফারাদাল্লাহু আলাইকুমুল হাজ্জা, আল্লাহ তাআলা তোমাদের উপর হজকে ফরজ করে দিয়েছে। ফাহুজ্জু, তোমরা হজ পালন করো। একবার এক সাহাবী আবার জিজ্ঞেস করছে, রাসূল যে বলল তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে, তোমরা হজ পালন করো। তখন আকরা ইবনে হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রশ্ন করতেছেন, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি প্রত্যেক বছর হজ পালন করব? ফাসাকাতা হাত্তা ক্বালাহা সালাসান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সাহাবী তিনবার প্রশ্ন করেছেন। রাসূল তিনবারই চুপ ছিলেন। তিনবারই কি ছিলেন? চুপ ছিলেন। রাসূল বলেন, লাউ কুলতু নাআম, আমি যদি বলতাম হ্যাঁ, লাওয়া যাবাত, তাহলে প্রত্যেক বছর তোমাদের উপর হজ করাটা ফরজ হয়ে যাইত। ওয়ালা মাস্তাতাতুম, আর প্রত্যেক বছর হজ পালন করা তোমাদের জন্য সম্ভব সম্ভব হতো না। এই জন্য সুম্মা ক্বালা যারুনি মা তারাকতুম, যে বিষয় আমি তোমাদের জন্য ছেড়ে দিয়েছি সেই বিষয় নিয়ে তোমরা টানা হিসরা করো না। কারণ ফাইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম বিকাসরাতি সুআলিহিম ওয়া ইখতিলাফিহিম আলা আনবিয়াইহিম। আগেকার জাতি নবীকে বেশি প্রশ্ন করতো, নিজেদের মাঝে বেশি বেশি ইখতিলাফ মতবিরোধ করতো, এই জন্য তারা হালাক হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে। এই জন্য জীবনে একবার হজ ফরজ, একবার আদায় করলে তার জীবন থেকে ফরজ সাকিত হয়ে গেল। এই জন্য আমরা জীবনে যাদের উপর সম্পদশালী হয়েছি একবারও না একবার হজ পালন করে দেওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। হজ কেমন গুরুত্বপূর্ণ ইবাদত। একবার এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছে, পৃথিবীর মধ্যে উত্তম আমল সমূহ কি কি? বুখারী শরীফের 1519 নম্বর বর্ণনা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সুইলা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আ'মালি আফযালু ক্বালা ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি কিলা সুম্মা মাযা ক্বালা জিহাদুন ফি সাবিলিল্লাহ কিলা সুম্মা মাযা ক্বালা হাজ্জুন মাবরুর। আপনারা কি ঘুমাইতেছেন? হ্যাঁ, ঘুমাইতেছেন নাকি? জোরে বলেন না, আরো জোরে বলেন। রাসূলকে জিজ্ঞেস করা হলো উত্তম আমল কি কি। এখন সে উত্তম আমল কি কি আপনারা শুনতে রাজি আছেন? আমল করবেন? রাসূল এই হাদিসের মধ্যে শ্রেষ্ঠ আমল তিনটাকে বলছে। কয়টা? আরো জোরে বলেন, তিনটা। এক নম্বর, ক্বালা ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের উপরে বিশ্বাস স্থাপন করা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ আমল। সুবহানাল্লাহ। কিলা সুম্মা মাযা, আবার জিজ্ঞেস করা হলো এরপরে শ্রেষ্ঠ ইবাদত কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা জিহাদুন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ হলো উত্তম আমল। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি শর্টকাট ভাবে জান্নাতে যেতে চায়, খুব মারার সাথে সাথে জান্নাতে যেতে চায়, সে ইবাদতের নাম হলো জিহাদ, জিহাদ ফি সাবিলিল্লাহ। এই জন্য যখন জিহাদের ডাক আসবে, জিহাদে ঝাঁপিয়ে পড়বো তো ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে শহীদি মৃত্যু দান করুক, সকলে বলে আমিন।
কিলা সুম্মা মাযা, এরপর প্রশ্ন করা হয়েছে সর্বশ্রেষ্ঠ ইবাদত কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা হাজ্জুন মাবরুর। এরপর শ্রেষ্ঠ ইবাদত হলো হজ্জে মাবরুর। সুবহানাল্লাহ। হজ্জে মাবরুর কাকে বলে? যে হজের মধ্যে কোনো গুনাহ হয় না, যে হজের মধ্যে কোনো গুনাহ হয় না। যারা হজ করব গুনাহমুক্ত হজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বুখারী শরীফের 1520 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت سأل النبي صلى الله عليه وسلم نرى الجهاد أفضل العمل أفلا نجاهد। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হলো জিহাদ, আমরা কি জিহাদ করব না? রাসূল বললেন, ক্বালা লা, না না, লাকিন্না আফযালাল জিহাদ হাজ্জুন মাবরুর। মহিলাদের জন্য উত্তম জিহাদ হলো হজ্জে মাবরুর। সুবহানাল্লাহ। এই হজ্জে মাবরুর করলে কি ফায়দা, কি ফজিলত? তিরমিজি শরীফের 811 নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من حج لله فلم يرفث ولم يفسق غفر له ما تقدم من ذنبه। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য হজ পালন করে, হজ পালন করার বদৌলতে তার পূর্বের যতগুলো গুনাহ রয়েছে আল্লাহ তাআলা সব গুনাহ ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহর আওয়াজ আসছে কেন? আমি আপনি হজ পালন করার ক্ষেত্রে যদি কোনো গুনাহ না হয়, আল্লাহ তাআলা হজ সম্পর্কে এমন এমন অপার ঘোষণা করে দিয়েছে যা অন্য কোনো ইবাদতের সম্পর্কে বলে নাই। বুখারী শরীফের 1521 নম্বর হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য হজ পালন করে আর হজ পালন করার ক্ষেত্রে কোনো ধরনের গুনাহ করে না, যেই কোনো ধরনের গুনাহ থেকে মুক্ত থাকবে, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, ওই ব্যক্তি হজ থেকে ফিরে আসে কেমন, খুব ভালো করে শোনেন। আর রাসূল বলেন, মায়ের গর্ভ থেকে যেভাবে নিষ্পাপ হয়ে ফিরে আসে, যেই ব্যক্তি গুনাহমুক্ত হজ করে ঘরে ফিরে আসে, সেই যেন মায়ের গর্ভ থেকে যেভাবে নিষ্পাপ হয়ে আসে, ওই ব্যক্তি ওই ধরনের নিষ্পাপ হয়ে ঘরে ফিরে আসে।
দুনিয়ার মধ্যে এমন কোন ইবাদত পাবেন না যে ইবাদত করলে মায়ের গর্ভে থেকে যেভাবে নিষ্পাপ হয়ে আসে এইভাবে নিষ্পাপ হয়ে আসার ঘোষণা শুধু কেবলমাত্র হজের বিষয়ে আসে। আপনি বলেন, সালাত আদায় করলে মায়ের গর্ভ থেকে যেভাবে নিষ্পাপ হয়ে ফিরে আসবে, আজ পর্যন্ত অন্য কোনো ইবাদত সম্পর্কে এটা শুনেছেন? জোরে বলেন। সালাত আদায় করলে এই ফজিলত শুনছেন? যাকাত আদায় করলে মায়ের গর্ভ থেকে যেভাবে নিষ্পাপ হয়ে আসে সেভাবে নিষ্পাপ হয়ে যায় শুনেছেন? শুধু কেবলমাত্র একটা ইবাদত, সহিহ হাদিস দ্বারা রাসূল সাব্যস্ত রাসূলের বাণী, হজ পালন করে যেই আসবে যদি কোনো গুনাহ না করে থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে মায়ের গর্ভে সন্তানের মতো নিষ্পাপ হয়ে ঘরে ফিরে আসার তৌফিক দিয়ে দিন। সুবহানাল্লাহ। এই হজ পালন করা দরকার আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই? আল্লাহ তাআলা আমাদেরকে আদায় করার তৌফিক দান করুন। বুখারী শরীফের 1773 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم العمرة إلى العمرة كفارة لما بينهن والحج المبرور ليس له جزاء إلا الجنة। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক উমরা থেকে অন্য উমরা, যে ব্যক্তি দুইটা উমরা করবে, দুই উমরার মাঝে যতগুলো গুনাহ হবে, দ্বিতীয় উমরা সকল গুনাহের জন্য কাফফারা হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আর যে ব্যক্তি বড় হজ পালন করবে, হজ্জে মাবরুর পালন করবে, এ হজ্জে মাবরুরের প্রতিদান হলো সরাসরি জান্নাত। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হজ্জে মাবরুর পালন করলে এর প্রতিদান সরাসরি জান্নাত। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল বলেন, হজ যদি ফরজ হয়ে যায়, মান আরাদাল হাজ্জা ফালইউআজ্জিল, তাড়াতাড়ি হজ করে ফেলো। কখন মানুষ মারা যায় বলা যায়? কখন মানুষ মারা যায় বলা যায়? এই জন্য হজ পালন, হজ ফরজ হলে তাড়াতাড়ি পালন করে ফেলো। আল্লাহ তাআলা আমাদের উপরে হজ ফরজ হলেই পালন করার সেই তৌফিক দান করুন। হজ সম্পর্কে আরো অধিক ফজিলত সম্পর্কে হাদিসগুলো রয়েছে। অনেকেই ভয় করে, আমি হজ করলে আমার 7.5 লাখ টাকা, আমার 5 লাখ টাকা নষ্ট হয়ে যাবে, আমি তো দারিদ্র হয়ে যাব। আজ পর্যন্ত হজ করে কেউ গরিব হয়েছে? কেউ গরিব হয় না। এমন হজ করলে কেউ গরিব হবে না, উমরা করলে কেউ গরিব হবে না, বরং আল্লাহ তাআলা তার সম্পদের মধ্যে আরো বরকত দিয়ে দিবেন। 810 নম্বর হাদিসের মধ্যে এসেছে, عن ابن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تابعوا بين الحج والعمرة فإنهما ينفيان الفقر والذنوب كما ينفي الكير خبث الحديد والذهب।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হজ উমরা পরপর আদায় করবে, ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ-দুনুব, আল্লাহ তাআলা তার দারিদ্রতা একেবারে দূরীভূত করে দিবে। এবং যেই ব্যক্তি হজ অথবা উমরা পালন করবে অথবা পরপর দুটোটাই পালন করবে, রাসূল বলেন ওই ব্যক্তির যত গুনাহ রয়েছে সব গুনাহ আল্লাহ তাআলা মোচন করে দিবে। সুবহানাল্লাহ। আবার রাসূল মেসাল দিয়ে বুঝাচ্ছেন, কারণ একটা বিষয় বললে তো হয় না, মেসাল দিয়ে বুঝাতে হয়। রাসূল নিজেই মেসাল দিয়ে বুঝাচ্ছেন, কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদি ওয়াদ-যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়া লাইসা লিল হাজ্জাতিল মাবরুরাতি থাওয়াবুন ইল্লাল জান্নাহ। রাসূল বলে, হাফুর যেভাবে স্বর্ণ থেকে রূপা থেকে, কামার যেভাবে লোহা থেকে ময়লা দূরীভূত করে, ঠিক অনুরূপ যেই ব্যক্তি হজ পালন করবে, উমরা পালন করবে, তার আগে পরের যত গুনাহ রয়েছে, তার দারিদ্রতা যা রয়েছে সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দেন। সুবহানাল্লাহ। তাহলে হজ উমরা এগুলো পালন করলে কেউ ফকির হয়ে যায়? জোরে বলেন না। বরং আর্থিক যদি কোনো সংকট থাকে আল্লাহ তাআলা তাও দূরীভূত করে দিবে। এই জন্য হজ করবো তো ইনশাআল্লাহ। আমরা চাইলে উমরা তো বছর বছর করতে পারি, এমন অনেকে আছে, কিন্তু তিনিও জীবনও একবার করেন। আর একবার করে দেখেন, যারা একবার করছে হুজুর বারবার যেতে মনছে, বারবার যেতে মনছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমরা যারা করতে পারেন আমাদেরকে অতি দ্রুত উমরা হজ করার সেই তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। আরে উমরা হজ করলে তো এত সব, করার আগে কেমন সব? শুধু কোনো ব্যক্তি যদি এহরাম বাঁধে, আল্লাহ তাআলা তার গুনাহগুলো ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের 1731 নম্বর হাদিসের মধ্যে এসেছে, 41 নম্বর হাদিসের মধ্যে এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم من أحل بحجة أو عمرة من المسجد الأقصى إلى المسجد الحرام غفر له ما تقدم من ذنبه وما تأخر أو وجبت له الجنة। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ অথবা উমরা করার জন্য ইহরাম বাঁধবে, কি বাঁধবে? ইহরাম বুঝেননি? ওই সাদা কাপড় একটা বাঁধে যে, যেই ব্যক্তি হজ অথবা উমরা পালন করার জন্য ইহরাম বাঁধবে, মসজিদুল আকসা থেকে মসজিদ হারাম যাওয়ার জন্য সফরের নিয়তে, সেটা আপনার বাংলাদেশ থেকে হতে পারে, যেই দেশ থেকে আপনি বের হবেন, ইহরাম বাঁধবেন। রাসূল বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, তার পূর্বের এবং পরের যতগুলো গুনাহ রয়েছে সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। অথবা বলেছেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাতটা ওয়াজিব হয়ে যায়। সুবহান। শুধু ইহরাম বাঁধলে এত সওয়াব, হজ উমরা করলে কেমন সওয়াব। আল্লাহ তাআলা সওয়াবের ভাগীদার আমাদের হওয়ার তৌফিক দান করুন। ইবনে মাজার 2892 নম্বর হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাজ ওয়াল উমরার ওয়াফদুল্লাহ, হাজি এবং উমরাকারী এটা হলো আল্লাহ তাআলার প্রতিনিধি দল। সুবহানাল্লাহ। ইন দাউহু আজাবাহুম, হাজি অথবা উমরাকারী আল্লাহর কাছে যা কিছু চাইবে আল্লাহকে যখনই ডাকবে আল্লাহ তাআলা সাথে সাথে তাদের ডাকে সাড়া দিয়ে দিবে। সুবহানাল্লাহ। ইন দাউহু আজাবাহুম ওয়া ইন ইস্তাগফারুহু গফারা লাহুম। এই হাজি এবং উমরাকারী আল্লাহর কাছে যদি নিজের জীবনের গুনার ক্ষমা চায়, আল্লাহ তাআলা সেই গুনাহগুলো ক্ষমা করে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, একজন হাজি একজন উমরাকারী যদি অন্যদের জন্য যদি ক্ষমা চায়, গুনাহের জন্য আল্লাহর কাছে বলে, আল্লাহ তাআলা অন্যদেরকেও ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। মুসনাদে বাজ্জারের 1155 নম্বর হাদিসের মধ্যে রয়েছে, মান কানা লাহু লিল হাজ্জি, শুধু হজ যেই ব্যক্তি করে সেই তাকে তো আল্লাহ তাআলা ক্ষমা করবেন। ওয়ালিমান ইস্তাগফারা লাহু লিল হাজ্জি, এবং অন্য ব্যক্তির জন্য হাজিকে তো ক্ষমা করবেন, অন্য কারোর জন্য ক্ষমা চাইল আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেও ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা তো অনেকে ভয় করি, বৃদ্ধ হয়ে গেছি বা জোয়ান যদি যাই মারা যায়, ভয় করে কি করে না? করে কি করে না? আল্লাহ তাআলা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি হজে গিয়ে মারা যাও কোনো লস নাই, কোনো কি নাই, লস নাই। রাসূল বলেন, ইযা লাকিতাল হাজ্জা, যে ব্যক্তি মান মাতা, যেই ব্যক্তি হজে গিয়ে মারা যায়, হজে গিয়ে কি যায়, যেই ব্যক্তি হজে গিয়ে মারা যায়, কিয়ামত পর্যন্ত হজকারীর মৃত্যু পর্যন্ত, কিয়ামত পর্যন্ত তার আমলনামায় হজের সব লিপিবদ্ধ হতেই থাকে। সুবহান। যেই ব্যক্তি উমরা করতে গিয়ে মারা যায় তার আমলনামায় কিয়ামত পর্যন্ত উমরার সব লিপিবদ্ধ হতেই থাকে। সুবহানাল্লাহ।
এই জন্য হজ উমরা করতে গিয়ে মারা গেলে কি লস আছে? কোনো লস নেই। মুসনাদ আহমদের 5371 নম্বর হাদিসের মধ্যে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم إذا لقيت الحاج فسلم عليه وصافحه وأمره أن يستغفر لك قبل أن يدخل بيته فإنه مغفور له। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন হাজী বাড়ি দিকে ফিরে আসে মক্কা থেকে মদিনা থেকে, ওই হাজী বাড়ির দিকে ফিরে আসার পূর্বে, নিজের ঘরে ঢুকার পূর্বে তুমি হাজীকে সালাম দাও, হাজীর সাথে মুআনাকা করো, হাজীর সাথে মুসাফাহা করো। ওয়ামুরহু আন ইয়াস্তাগফির লাকা ক্বাবলা আন ইয়াদখুলা বাইতাহু, আর সে নিজের ঘরে প্রবেশ করার পূর্বে তার কাছে ক্ষমা চাও, তার কাছে বলো আল্লাহর কাছে ক্ষমা চাইতে, তার কাছে বলেন যে আল্লাহর কাছে আমার জন্য একটু ক্ষমা চান। সে যদি আপনার জন্য তওবা করে, আপনার জন্য ক্ষমা চায়, রাসূল বলেন ওই ব্যক্তিকেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এমন তাহলে এই হাদিস থেকে বোঝা গেল আমাদের সমাজের মধ্যে একজন হজে গেলে অথবা উমরা গেলে সে আগে আসলে তাকে জিজ্ঞেস করে জমজমের পানি আনছে, এরপরে জিজ্ঞেস করে আমার জন্য আইফোন আনছেন, খেজুর আনছেন, মুসল্লা আনছেন, তাসবিহ আনছেন। আর রাসূল বলে না, আগে জিজ্ঞেস করার আগে আগে মুসাফাহা করো, মুসাফাহা করে তাকে সালাম দাও, আর তাকে বলো আল্লাহর কাছে একটু দোয়া করার জন্য, কারণ ফাইন্নাহু মাগফুরুল্লাহ, সে তো এখন ক্ষমাপ্রাপ্ত ব্যক্তি, তার কাছে যদি দোয়া করতে বলে, সে যদি আল্লাহর কাছে বলে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এই জন্য যে কেউ উমরা অথবা হজে গেলে তার সাথে লিঙ্ক আপ রাখবেন, বাড়িতে কখন প্রবেশ করবে, বলে বাড়িতে প্রবেশ করার আগে আমার বাড়িতে আপনার দাওয়াত, ঠিক আছে? তো দাওয়াত দিয়ে আগে তার কাছে কি বলবেন, আল্লাহর কাছে একটু আমার জন্য বলেন, আল্লাহ যাতে করে আমাকে ক্ষমা করেন, আমার মা বাবাকে ক্ষমা করেন। এই হাদিসের ভিত্তিতে আল্লাহ তাআলা ক্ষমা করবেন কি করবেন না? করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ না করে মৃত্যু না দেখ, সকলে বলে আমিন। অন্তত বাইতুল্লাহ তাওয়াফ করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। আরো জোরে বলেন আমিন। আমিন। এই জন্য সবসময় দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে করে বাইতুল্লাহ সফর না করে আমাদের মৃত্যুটা না দেন। এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর যারা জিয়ারত করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে যারা দাঁড়াবে, তাদের জন্য রাসূল শাফাআত করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে উমরা এবং হজ করে মৃত্যুর আগে একবার না একবার করার তৌফিক দান করুন। এবং যারা এই বছর হজ উমরা করবেন, আল্লাহ তাআলা তাদেরকেও পরিপূর্ণভাবে গুনাহমুক্ত হজ করে আসার সেই তৌফিক দান করুক।